শিশুদের হেফাজতের দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতি ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। আমি আশ্রয় গ্রহণ করছি আল্লাহর পরিপূর্ণ কথাসমূহের সকল শয়তান থেকে, সকল ক্ষতিকারক পোকামাকড় ও প্রাণী থেকে এবং সকল ক্ষতিকারক দৃষ্টি থেকে। বুখারী শরীফের হাদিস 3371 এবং তিরমিজি শরীফের হাদিস 2060। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জন্য নিম্নোক্ত দোয়া পড়ে পানাহ চাইতেন আর বলতেন, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসহাক আলাইহিসসালামের জন্য দোয়া পড়ে পানাহ চাইতেন। আমি আল্লাহর পরিপূর্ণ কালিমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টি অনিষ্ট হতে পানাহ চাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্যগুলি দ্বারা হাসান ও হোসেনকে হেফাজত করাতেন। তিনি বলতেন, ইব্রাহিম আলাইহিসসালাম এই বাক্য দ্বারা তার দুই সন্তান ইসমাইল ও ইসহাক আলাইহিসসালামকে হেফাজত করাতেন। সকল মুমিন পিতা ও মাতার উচিত সকাল ও সন্ধ্যায় এই বাক্যগুলি পাঠ করে সন্তানদের ফুঁক দেওয়া ও দোয়া করা। ইনশাআল্লাহ আমরা এই বাক্যগুলি অর্থাৎ এই দোয়াটি পাঠ করব এবং আমাদের সন্তান সন্ততিদের উপর ফু দেব এবং দোয়া করাবো ইনশাআল্লাহ। এবং এই ভিডিওটি আমরা খুব বেশি বেশি করে শেয়ার করব ইনশাআল্লাহ।